দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইটের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি আছি ভালো।
আপুর নাম কি আপনার?
জান্নাত।
খুব সুন্দর নাম, জান্নাত আপু। কি করেন,
কাজ করি,
কি কাজ করেন এই বয়সে?
সেলাই মেশিনের কাম করি।
সেলাই মেশিন কাজ করেন। বয়স তো বেশি না, বয়স কত?
বয়স সতেরো আঠারোতে পড়েছে।
সতেরো। আচ্ছা, আঠারোতে পাড়া দেন না এখন, না দিবেন। তো পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা আছে, বাবার ব্যান্ড স্টপ করেছে। আমার আম্মুটা সেই থেকে পয়রা মাজায় ব্যথা পাইছে।
তা আসেন কেন? যদি আপনার বাবা মরলে কি আপনি খুশি হইবেন?
একটু ধন্য।
তো এই যে হাসলেন, এটা কি সুখের হাসি না দুঃখের হাসি? কোনটা সুখের হাসি না কষ্টের হাসি?
অনেক কষ্টই আছে, কষ্টের কথা না।
আচ্ছা, তো বিয়ে শাদী করবেন নাকি?
ও বিয়ের সাথে করার জন্য একটা মনের মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনে এসেছে।
তো বিয়ে শাদী করবেন, ঘর সংসার বুঝবেন, স্বামীকে কিভাবে আদর করতে হয়, খুশি রাখতে হয় বুঝেন?
ও সব জানি, আমার জানি।
সব জানেন?
হ্যাঁ,
কেমনে জানলেন? কারো ভালোবাসছিলেন?
না কারোর ভালোবাসা করি না, এমনি জানি।
তাহলে কিভাবে জানেন? টিভিতে দেখছেন?
জি
ও যে নায় নায়িকা নায়ক যেমন নায়িকাকে ভালোবাসে, তেমন আপনিও আপনার স্বামীরে ভালোবাসবেন না?
হ্যাঁ, স্বামীর অনেক ভালোবাসবো, অনেক আদর করবো।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়ালেখা করতে পারি না, টাকা পয়সার জন্য পড়ালেখা করতে
তার মধ্যে বয়স অল্প, যদি আপনার এই বয়সে যদি পঞ্চাশ ষাট বছরের কোনো পুরুষ আপনাকে বিয়ে করতে চায়, আপনি করবেন?
সমস্যা নাই। সে যদি বেশি বয়স হয়, বউ বাচ্চা থাকে, তারপর আমার কোনো সমস্যা নেই। যে আমি পাশে থাকবো, আমরা হেল্প করবো, আমরা বিয়ে শাদী করবো, সেমন একটা মনের মানুষ চাই।
আচ্ছা, তো আপনাদের কীভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করবো ফোনের মাধ্যমে করবে। আর আমরা একটা ছোট ভাই আছে, একটা ছোট বোন আছে।
নাম্বার বলতে পারেন?
আমি অনেক কষ্টের পরে প্রতিবেদন এসেছি।
আচ্ছা, তো পড়াশোনা করেন না একটুও না?
না, টাকা পয়সার জন্য পড়ালেখা করতে পারবো না।
আচ্ছা, পড়াশোনা কি ইচ্ছা ছিল?
হ্যাঁ, ছিল তো ইচ্ছা।
চেহারা তো দেখতে মাশাআল্লাহ, চেহারা তো দেখতে মাশাআল্লাহ কত সুন্দর।
সামনে নাম দেখা যায় হাতে
কেউ কি বিয়ার সাথে প্রস্তাব বা প্রেমের অফার করে নাই?
আসে যৌতুক চাই।
যৌতুক চাই, এই জন্য যান নাই।
না,
আচ্ছা, তো আপনাদের কি যোগাযোগ করবে নাম্বারে না?
হ্যাঁ, নাম্বারে আজ আমি একটা ফোন কিনে ফোনের ব্যবস্থা করে দিব।
এই নাম্বার ইমো খোলা আছে? আচ্ছা, এই নাম্বার ইমো খোলা আছে।
নাই নাই, একটা যাই মোবাইল কে আছে আমার, ওইটা নষ্ট হয়ে গেছে, যদি ঠিক করে দেয় তাহলে আমি মোবাইলে কথা বলতে পারবো, ভিডিও।
তো দর্শক তার নাম্বারটা হলো zero one double three seven zero eight four double two nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double three seven zero eight four double two nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।